শিক্ষা ও চর্চায় ধ্যান জ্ঞান বলতে ছিল রবীন্দ্রনাথ এবং তাঁরই গানের বিশাল ভাণ্ডার। দুই কিংবদন্তি শিল্পী কণিকা বন্দ্যোপাধ্যায় ও সুচিত্রা মিত্রের জন্ম শতবার্ষিকীতে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করল শ্রাবণী সেন মিউজিক একাডেমির ছাত্রছাত্রীরা। বাঙালির সুখ দুঃখ আবেগ ভালোবাসা জীবনের এমন কোনো অনুভূতি নেই যা প্রাণের রবি স্পর্শ করেননি। দুই কিংবদন্তি শিল্পী কণিকা বন্দ্যোপাধ্যায় ও সুচিত্রা মিত্রের সুরেলা কণ্ঠে রবীন্দ্রসঙ্গীত আজও গেঁথে রয়েছে বাঙালির মনে। তাদেরকেই সুরে সুরে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করল শ্রাবণী সেন মিউজিক একাডেমির ছাত্রছাত্রীরা। দুই প্রবাদ প্রতিম রবীন্দ্রসঙ্গীত শিল্পীর জন্ম শতবার্ষিকী উপলক্ষে এই বিশাল সঙ্গীত যজ্ঞের আয়োজন করা হয়েছিল। সমবেত সঙ্গীতের পাশাপাশি ছিল একক সঙ্গীত। শেষে চিত্রাঙ্গদা গীতিনাট্য পরিবেশন করা হয়। এই গীতিনাট্যের গানে ছিলেন ইন্দ্রাণী সেন, শ্রীকান্ত আচার্য এবং শ্রাবণী সেন। পাঠে ইন্দ্রাণী সেন, সুকুমার ঘোষ এবং চন্দ্রিমা রায়। সঙ্গীত পরিচালনায় শ্রাবণী সেন, নৃত্যে রুদ্রাভ নিয়োগী, দ্রাবিণ চট্টোপাধ্যায় সহ অন্যান্যরা। বোন শ্রাবণীর একাডেমির অনুষ্ঠানে হাজির ছিলেন সঙ্গীত শিল্পী ইন্দ্রাণী সেনও। অনুষ্ঠানের সঞ্চালনায় দায়িত্ব সামলান মধুমিতা বসু ও সুজয় নীল বন্দ্যোপাধ্যায়। এদিনের অনুষ্ঠানে প্রায় 700 জন ছাত্রছাত্রী সুচিত্রা মিত্র ও কণিকা বন্দ্যোপাধ্যায়ের গাওয়া রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করেন। সঙ্গীত আয়োজনে ছিলেন সৌরভ চক্রবর্তী। অনুষ্ঠান শেষে আবেগাপ্লুত হয়ে পড়েন শিল্পী তথা এই অনুষ্ঠানের আয়োজক শ্রাবণী সেন। তিনি বলেন, একসঙ্গে তার এত জন ছাত্রছাত্রী গান পরিবেশন করলেন, তাতে তিনি মুগ্ধ। তার মায়ের কথা এদিন বিশেষভাবে মনে পড়ছিল।
এই অনুভূতি বোধহয় আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। এই যে প্রায় 700 ছেলে মেয়ে একসঙ্গে এক স্টেজে দাঁড়িয়ে গান করছে, এ মানে এর থেকে মানে প্রপার সুচিত্রা মিত্র এবং কণিকা বন্দ্যোপাধ্যায়কে শ্রদ্ধার্ঘ্য তাদের জন্মশতবার্ষিকীতে, এর থেকে বেশি ভালো বোধহয় আমি অন্তত করতে পারতাম না। এত চমৎকার যে লাগছে আজকে, কি বলবো। আমার মাকে হারিয়েছি 2 বছর আগে। উনি সুমিত্রা সেন, আপনারা সকলেই ওনার নাম শুনেছেন, উনি প্রেসিডেন্ট ছিলেন, কিন্তু মানে ওনাকে খুব মিস করছি। উনি থাকলে আরও খুশি হতেন। যাই হোক, আজকে আমি ভীষণ আপ্লুত।
রবীন্দ্রনাথের গানে সুমিত্রা সেন এক উজ্জ্বল নাম। নিজস্বতায় রবীন্দ্রনাথের গানকে আশ্রয় করেই আজীবন কাটিয়েছেন। শ্রাবণী সেনের পথ চলাও অনেকটা তার মায়ের মতোই, শুধুমাত্র রবীন্দ্রনাথের গানকে কেন্দ্র করেই পথ চলা। মিউজিক একাডেমি তৈরি, রবীন্দ্রনাথের গানের নতুন প্রজন্ম তৈরি করার কাজে ব্রতী শ্রাবণী সেন। সংস্থার শাখা কলকাতা এবং শহরের বাইরেও বিস্তার লাভ করেছে। 3 দশকেরও বেশি সময় ধরে নিজেকে সমর্পণ করেছেন শুধুমাত্র রবীন্দ্র গানে। Bureau report, Channel 10।